এই ঝড় বৃষ্টিতে আটকে পড়ে আজকে বেশ অনেকটা দেরি হয়ে গেল বাস স্ট্যান্ডে আসতে। জানি না বাসটা পাবো কি না, না পেলে যে কী করব, আজ যে কীভাবে বাড়ি ফিরব কে জানে। বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে, বৃষ্টি এখনও থামেনি। বাস স্ট্যান্ডে আজকে একজনও লোককে দেখতে পাচ্ছি না। পুরো বাস স্ট্যান্ডটাই যেন শুনশান নিস্তব্ধ হয়ে আছে, তার মধ্যে এই বৃষ্টি। এই বলতে বলতেই নীলাদ্রি বাস স্ট্যান্ডে এসে পৌঁছালো। তারপর মনে মনেই ভাবছে, আজকে দেখছি রমেন কাকু দোকানটাও বন্ধ করে দিয়েছে, নিশ্চয়ই বৃষ্টির জন্য তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ি ফিরে গেছে। সে চেয়ারে বসে পড়ল। তারপর কিভাবে যে বাড়ি ফিরবে সেই কথাই ভাবতে থাকে। জায়গাটা বেশ অন্ধকার, তার উপর আবার বৃষ্টির রাত, বুঝতেও পারছি না বাসটা আছে না নেই। যাই হোক, বসি একটুক্ষণ দেখি, তারপর না হয় কিছু একটা ব্যবস্থা নেওয়া যাবে। এই বলে নীলাদ্রি আনমনে বসেছিল। হঠাৎই তার মনে হলো তার সামনে একটা তেইশ চব্বিশ বছর বয়সী মেয়ে তাকে এসে কি যেন বলছে, কিন্তু তার মুখটা এতটাই মায়ায় ভরা যে তার কথা যেন নীলাদ্রির কান অবধি পৌঁছাচ্ছে না। এই যে মশাই, আপনি কি কানে কালা? বলছি শেষ বাসটা কি চলে গেছে? শুনতে পাচ্ছেন? নীলাদ্রি খানিকটা লজ্জিত হয়ে বলল,
না না, জানি না, আমিও তো ওই বাসটার অপেক্ষাতেই এখানে বসে আছি।
উফ, বাঁচা গেল। বাস যাক আর না যাক, অন্তত কাউকে তো পাওয়া গেল সঙ্গ দেওয়ার জন্য। এই বৃষ্টির মধ্যে, এই রাত্রিবেলায়, এই অন্ধকার বাস স্ট্যান্ডে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব, এই ঝড় বৃষ্টির মধ্যে আপনি একা একটা মেয়ে এত রাতে এখানে কেন?
বলছি, এই যে মশাই, আপনি কেন বলুন তো এত রাতে এখানে বসে আছেন? নীলাদ্রি মেয়েটিকে যতই দেখছে ততই তার মোহে আটকা পড়ছে। তারপর নিজেকে সামলে উঠে বলল,
মানে আমি এখানে একটা কোম্পানিতে কাজ করি, কিন্তু ঝড় বৃষ্টিতে আটকে পড়ে আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে।
আমার বাবা মা কেউই নেই, আমি আমার দাদু ঠাকুমার সঙ্গে থাকি। তাদের এখন বয়স হয়েছে। সেই ছোট্টবেলা থেকে দাদু ঠাকুমা আমাকে এত বড় করেছে, পড়াশোনা করিয়েছে অনেক যত্ন করে। কিন্তু দাদু আজ আর খাটাখাটনি করতে পারে না, তাই বাধ্য হয়ে ওদের দায়িত্ব আমাকেই নিতে হয়েছে। সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে আসি, আর এই শেষ বাসটাই আমার নিত্যদিনের বাড়ি ফেরার উপায়। তাই ছুটতে এসেছি, কিন্তু বাসটা যে আছে না নেই তাই জানি না। আর যদি না থাকে তাহলে যে আজ কী করে বাড়ি ফিরব তাও জানি না। দাদু ঠাকুমা বাড়িতে খুবই চিন্তা করবে আমাকে নিয়ে।
ও আচ্ছা, আমাকে ক্ষমা করে দিবেন, আমার ভুল হয়ে গেছে। কিন্তু কথায় কথায় আপনার নামটাই তো জানা হয়নি। আর আমার নাম নীলাদ্রি সেন।
আমার নাম মালিনী। জানেন নীলাদ্রিবাবু, আমার মাঝে মাঝে খুব চিন্তা হয়, আমার যদি কখনো কিছু হয়ে যায় তবে আমার দাদু ঠাকুমার কী হবে, ওদেরকে কে দেখবে? জানেন, রোজ আমি খুব ভয়ে ভয়ে সকালবেলায় বাড়ি থেকে বের হই, যদি কোনো দিন বাড়ি না ফিরতে পারি। এইভাবেই দুজন মিলে কথা বলতে বলতে কখন যে রাত ফুরিয়ে সকাল হয়ে যায় তারা বুঝতে পারে না। হঠাৎই ওই চা দোকানি রমেন কাকু দোকান খোলার জন্য সকালবেলায় আসে। এসে নীলাদ্রিকে জিজ্ঞেস করেন,
কি হে নীলাদ্রি, তুমি এত সকালে এই গাছতলায় একা একা বসে কি করছো? ও রমেন কাকু তুমি? আর কি বলবো তোমায়, কাল রাতে শেষ বাসের আশায় এসে গল্প করতে করতে কখন যে ভোর হয়ে গেছে বুঝতে পারিনি। নীলাদ্রি, তুমি জানো না ওই শেষ বাসটা? বাদ দাও ওসব কথা। আচ্ছা, তুমি কার সঙ্গে একটা গল্প করছিলে বলছিলে না? কই, কার সঙ্গে গল্প করছিলে তুমি? এই তো মালিনীর সঙ্গে।
মালিনী, মালিনী, মালিনী কোথায় গেলে তুমি? এক্ষুনি তো এইখানে ছিল, আমি ওর সঙ্গে কথা বলছিলাম। তুমি কার নাম বললে নীলাদ্রি? আমি কি ঠিক শুনলাম, মালিনী? হ্যাঁ, মালিনী। তুমি কি তাকে চেনো নাকি রমেন কাকু? হ্যাঁ চিনি, রোজই এসে আমার দোকানে বসে, কত গল্প করে, আর ওই শেষ বাসেই বাড়ি ফেরে। কিন্তু আজ সকালবেলায় যে এরকম একটা দৃশ্য দেখব ভাবিনি। কেন, কি হয়েছে? কি হয়েছে রমন কাকু? আজ সকালবেলায় আস্তে আস্তে দেখলাম ওই শেষ বাসটা কাল রাতে অ্যাক্সিডেন্ট করেছে, আর মালিনী ওই বাসেই সম্ভবত ছিল। ওর রক্তাক্ত শরীরটা এখনো রাস্তার ধারেই পড়ে আছে। আমি যেন নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না, আর এখানে এসে আবার তুমি এইরকম কথা বলছো। এ তুমি কি বলছো রমেন কাকু? আমি তো কাল সারা রাত ওর সঙ্গে বসেই গল্প করলাম কাকু। ও কত কথা বলল, এটা কি করে সম্ভব হয়? এটা আমি বিশ্বাস করি না। তুমি নিশ্চয়ই অন্য কাউকে দেখেছো। ঠিক আছে নীলাদ্রি, তুমি চলো আমার সঙ্গে, আমি তোমাকে দেখাই।
এরপর দুজনে মিলে ওই জায়গায় যায়। নীলাদ্রি দেখা মাত্রই যেন হতবাক হয়ে গেল। মালিনীর রক্তাক্ত শরীরটা রাস্তার ধারে পড়ে আছে। কি নীরব সেই চোখ মুখ। সে নিজেকে কিছুতেই সামলাতে পারছিল না। কোনটা বিশ্বাস করবে, সেই রাতের মালিনী নাকি আজ সকালের এই শরীর?
জানো রমেন কাকু, কাল রাতেও ও বারবার আমায় বলছিল আমি না থাকলে আমার দাদু ঠাকুমার কি হবে। ও তো রোজই আমায় ওই একই কথা বলতো আমার সঙ্গে গল্প করার সময়। হা ভগবান, পৃথিবীতে ভালো মানুষের সঙ্গেই কি সব সময় এমনটা হয়, কে জানে।
নীলাদ্রি মালিনীর শরীরটা তার দাদু ঠাকুমার কাছে পৌঁছে দেয় এবং তার দাদু ঠাকুমার সারা জীবনের দায়িত্ব নেয় সে নীরবে। মালিনী হয়তো চলে গেছে চিরকালের জন্য, কিন্তু নীলাদ্রির মনের অন্তরালে সে চিরজীবনের মতো থেকে গেছে। সেই রাতের কথা নীলাদ্রি আজও ভুলতে পারেনি।